Hello everyone, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা কথা হবে টেক্কা নিয়ে। বন্ধুরা, টেক্কার হাইপ কোন লেভেলে, মানে টেক্কার হাইপটা কোন লেভেলে উঠেছে একবার ভাবো। প্রথমত অ্যাডভান্স বুকিং, একটা বাংলা সিনেমার জন্য যে ধরনের অ্যাডভান্স বুকিং আর যে ধরনের হলুদ আমরা দেখতে পাচ্ছি, সেটা নিয়ে আলাদা একটা ভিডিও আমরা খুব শিগগিরই আনছি। কিন্তু এটা বাদ দিয়েও ওভারঅল টেক্কার মানে টেক্কা নিয়ে মানুষের ইন্টারেস্ট কোন লেভেলের, যে এই সিনেমাটারই মতো করে একটি শর্ট ফিল্মও পর্যন্ত কিছু ছেলেমেয়েরা তৈরি করে ফেলেছে, যার আবার একটি গান, সেই গানটি আবার চলেও এসেছে ইউটিউবে। এবং আমি দেখছিলাম এই ডেডিকেশনটা যে ছেলেমেয়েগুলো তৈরি করেছে তাদের ডেডিকেশনটা, তারা নিজেদের মতো করে চেষ্টা করেছে এবং সেই চেষ্টাটা না বেশ সুন্দর। মানে এরকম না যে হ্যাঁ একটা শর্ট ফিল্ম তৈরি করেছে, একটা মোটামুটি মতন হয়েছে আর ঠিক আছে it's okay, এরকম নয়। কারণ থাম্বনেলে আমি যে ছবিটা ইউজ করেছি তোমরা দেখতে পারো, ওখানে আমি লিখেছি টেক্কার পরে গোলাম, তো এই ক্যারেক্টারটার নাম গোলাম, I hope so এরকম দিয়েছে। তো ওদের যে মানে যে ছেলেমেয়েরা তৈরি করেছে ওদের চ্যানেলটা নাম বেলেঘাটার পোলা, এই ইউটিউব চ্যানেলটাই। তোমরা ওদের গানটা দেখতে পারো, ওদের গানটা আমার কিন্তু খুব ভালো লেগেছে। আমি এখানে কপিরাইটের ইস্যুর জন্য রিয়াক্ট করলাম না গানটা দেখে, বাট আমার খুব ভালো লেগেছে। কেন বলি, because তোমরা যখন ওরা দেখবে, ওরা খুব সুন্দরভাবে মানে যেরকমভাবে ওরা ওদের গল্পটাকে সেট করেছে, আমার পুরো গল্পটাই ওরা নিজেরা জানিয়েছে। তা আমি গল্পটা বলে তার স্পয়লার দিতে চাই না, একটা বড় সিনেমার জন্যও যেমন চায় না, একটা ছোটো সিনেমার জন্যও চায় না। কিন্তু গল্পটা ওরা যেটা করেছে, আমি যা শুনলাম বেশ সুন্দর লাগলো আমার স্টোরি লাইনটা, এবং ইন্সপায়ার্ড ফ্রম টেক্কা। অবাক বিষয় হচ্ছে এই টেক্কাতে যে আমরা যেরকম মানে দেখতে পাচ্ছি, যা যা দেখতে পেয়েছি ট্রেলারে এবং টিজারে, ওরাও ওরকম চেষ্টা করেছে। এবং এটা কিন্তু কোনো স্পুফ নয়, মানে অনেকে এবার স্পুফের সঙ্গে তুলনা করে ফেলতে পারে। এটা একটা আলাদা শর্ট ফিল্ম যেটা ইন্সপায়ার্ড ফ্রম টেক্কা বলা যেতে পারে। এবং আমার খুব ভালো লাগলো ছেলেমেয়েগুলো কাজ করেছে। ওরা কবে সিনেমাটাকে রিলিজ করবে সেটা এখনো বলে দেয়নি, বাট তোমরা এটা কিন্তু অবশ্যই চেক আউট করতে পারো। আমি ওদের ইয়ে দিয়ে দিচ্ছি, কি বলে, লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। এটা নিয়ে আলোচনাটা উচিত কিন্তু সকলের। একটা বাংলা সিনেমার জন্য কত হাইপ যে টেক্কা সিনেমার জন্য কিন্তু আমি বেশ কটা স্পুফ অলরেডি দেখেছি, বেশ কটা ইউটিউব চ্যানেল থেকে তারা চেষ্টা করেছে নতুন নতুনভাবে জিনিসটাকে প্রেজেন্ট করার। কিন্তু একটা শর্ট ফিল্ম, যে ফিল্মটা কবে রিলিজ আমি জানি না, সেটা এখনও বলে দেয়নি এই চ্যানেলের ছেলেমেয়েরা, কিন্তু এরকম একটি গল্প কিন্তু তারা আনছে যেটা টেক্কারই মতো, যেখানে একটি ছোট্ট বাচ্চাও আছে, যেখানে দেবদার মতো একটি ক্যারেক্টার সে প্লে করছে। আমার ফ্যান্টাস্টিক লেগেছে, আমার খুব ভালো লেগেছে। একটা নতুন প্রচেষ্টা এবং এদেরকে সাপোর্ট করা আমার মনে হয় সকলেরই উচিত, সমস্ত দেভিয়ান্সদের উচিত। কারণ আলটিমেটলি এরা কিন্তু ইন্সপায়ার্ড ফ্রম টেক্কা, এবং যেটা আমরা অবশ্যইভাবে বললামই। এবং টেক্কার যে অ্যাডভান্স বুকিং বন্ধুরা, এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করছি খুনি, আমি তোমাদের জানাচ্ছি। তো এখনকার জন্য ভিডিওটা এই পর্যন্ত। আমি জাস্ট ওদেরই সাপোর্টের জন্য কিন্তু এই ভিডিওটা তৈরি করলাম। আমার মনে হয়েছে এই খবরটা সকলের কাছে পৌঁছানো উচিত। এবং তোমাদের কি মনে হয়, এটা কি আমি ঠিক করলাম না? তো আমার মতো আমার মনে হয় সকলে, আমি শিওর মহারাজ এই ভিডিওটা করবে, আমি 200% অলরেডি করে ফেলেছি কিনা সন্দেহ আছে। তা যাই হোক, অল the best to বেলেঘাটার পোলা এই চ্যানেলটিকে, ওরা খুব ভালো করেছে। আর এই ফিল্মটা ডিরেক্ট করছে আনন্দ বলে একটি ছেলে, তো আমার ভালো লাগলো, আমার খুব ভালো লাগলো। আরও যারা যারা আছে তোমরা ওদের ডিটেলস তোমরা পেয়ে যাবে, আমি একটু ডিটেলসটা দেখি। ফিল্ম বাই আনন্দ, মিউজিক দিয়েছে রবিশঙ্কর ব্যানার্জি আর লাকি। মিউজিকটা, আচ্ছা যে গানটা রিলিজ করেছে গানটাও বেশ শ্রুতিমধুর, খুব একটা যে মানে সেই ঝুম ধারাক্কা হচ্ছে কানে লাগছে এরকম নয় কিন্তু। কাস্টে আছে হচ্ছে Devtik, Miha, JIT Jeet, Moupriya, Amit, Shreya, Rupam, Partho, Deep, Sangita. আমি কেন ওদের নাম এরকম করে পড়ে বললাম, because আমি আমার যদি ভিডিওটার জন্য ওরা আর একটু ইন্সপিরেশন পায়, আমি তাই একটুখানি ডিটেলসে গিয়ে কথাগুলো বললাম। যাই হোক, এই ভিডিওটা তৈরি করলাম, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তার চেয়েও বড় কথা, ওদের ভিডিওটা গিয়ে দেখো, যে যে গুটিকত লোক আমার ভিডিও থেকেও এটা জানতে পারলে তারা প্লিজ ওদের ভিডিওটা গিয়ে দেখো, ওদের সাপোর্ট করো, ওদের জানাও যে ওদের কেমন লেগেছে তোমাদের ওদের কাজ। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব খুব শীঘ্রই দেখা হচ্ছে।